পৃথিবীতে এমন একটা শহর আছে যেটা ভূমিতে নয়, জলের বুকের ওপর দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে, যেখানে গাড়ি চলে না, রাস্তাও নেই, শুধু খাল, নৌকা আর প্রতিটি দেওয়ালের সঙ্গে লেগে থাকা ইতিহাসের ছায়া। একটা শহর যেটা একদিকে স্বপ্ন আর অন্যদিকে কৌশলের সবচেয়ে সাহসী পরীক্ষা। ইতালির উত্তরে অ্যাড্রিয়াটিক সাগরের নোনা জলে ভেসে আছে এক শহর, ভেনিস। তো আজকে আমরা জানবো ভেনিস সম্পর্কে, তাহলে চলুন শুরু করা যাক। পৃথিবীর মানচিত্রে এর অবস্থান যেন এক বিস্ময়, কারণ এটা যেন ভূমির নয়, জলের সন্তান। এখানে নেই কোনো গাড়ির রাস্তা, নেই বাস কিংবা রেল লাইন। শহরের প্রতিটি খালই এক একটা হাইওয়ে, আর প্রতিটি বাড়ির সামনে ভাসে নৌকা। এখানে রিক্সা নয়, ট্যাক্সিও নয়, মানুষ চলাচল করে গন্ডোলায়, সেই কালো সরু নৌকায় যা আজ ভেনিসের প্রতীক হয়ে গেছে। কিন্তু এই শহর শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর জন্মই হয়েছে সংগ্রাম থেকে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে যখন বর্বর হুন ও জার্মান জাতিগোষ্ঠী রোমান সাম্রাজ্যের ভূমি তছনছ করছিল, তখন উত্তর ইতালির মানুষেরা আশ্রয় খুঁজে পালিয়ে আসে সমুদ্রের ভেতরে ছোট্ট ছোট্ট দ্বীপে। তারা চেয়েছিল নিরাপত্তা, এমন একটা জায়গা যেখানে কেউ পৌঁছাতে পারবে না। কিন্তু সেই দ্বীপগুলো তো কাদা ও লবণে ঢাকা, সেখানে বাড়ি তৈরি করা মানেই অসম্ভব এক কাজ। তবুও মানুষ হাল ছাড়েনি। তারা সমুদ্রের বুক চিরে কাঠের খুঁটি পুঁতে তার উপর তৈরি করেছে ঘর, গির্জা আর বাজার। প্রতিটি খুঁটি ঠুকে দেওয়া হতো যতক্ষণ না সেটা মাটির শক্ত স্তরে পৌঁছায়। আর এই কাঠগুলোই আজ হাজার বছরেরও বেশি সময় ধরে শহরটাকে বাঁচিয়ে রেখেছে। শহরের নিচে আছে এক অদৃশ্য বন, লক্ষ লক্ষ কাঠের খুঁটি, যেগুলো পানির নিচ থেকে অক্সিজেনবিহীন পরিবেশে পচে যায়নি এবং পাথরের মতো শক্ত হয়ে গেছে। এই উল্টো দিকের বনই টিকিয়ে রেখেছে শহরটাকে, যেন পানির উপর ভেসে থাকা এক পাথরের শহর। ভাবো, এমন এক শহর যেখানে মাটির দেখা মেলে না, তবুও সেই শহর টিকে আছে হাজার বছর ধরে, যুদ্ধ, বন্যা, জোয়ার আর সময়ের প্রবাহ পেরিয়ে। ভেনিস শুধু প্রকৌশলের নিদর্শন নয়, এটি মানব সভ্যতার এক জীবন্ত উদাহরণ, কিভাবে মানুষ প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচতে পারে। এখানে প্রতিদিন জোয়ার ভাটার স্রোতে বদলে যায় শহরের ছন্দ। ভোরবেলা খালগুলো নিস্তব্ধ, কুয়াশার পর্দায় ঢাকা, শুধু শোনা যায় দূরের শব্দ আর পানিতে হালকা ঢেউয়ের আওয়াজ। দুপুরে যখন সূর্যের আলো পড়ে পানির ওপর, তখন পুরো শহরটা যেন সোনালি আলোয় গলে যায়। রাতে যখন বাতাসে নোনা গন্ধ মেশে, তখন ভেনিস একদম অন্য রূপ নেয়, চুপচাপ রহস্যময়, যেন সময় থেমে গেছে এই জলের রাজ্যে। কিন্তু এই শহরের সৌন্দর্যের পেছনে আছে কঠিন বাস্তবতা। ভেনিসে আজও নেই আধুনিক পয় নিষ্কাশন ব্যবস্থা, খালগুলোই হয়ে উঠেছে নর্দমা। দিনে দুবার সমুদ্রের জোয়ার এসে সেই খালগুলো ধুয়ে নিয়ে যায়, কিন্তু গ্রীষ্মের সময় যখন জোয়ার কমে যায়, তখন বাতাসে ভেসে আসে নোনা জলের গন্ধ।
আর এই গন্ধ শুধু কাদা বা জল নয়, এর ভেতরে মিশে আছে সময়, ইতিহাস আর মানুষের অস্তিত্বের গন্ধ। তবুও শহরটা বেঁচে আছে নিজের ছন্দে। এখানে প্রতিদিন সকাল হয় গন্ডোলার আওয়াজে, মৎস্যজীবীদের ডাকে আর বাজারের শব্দে। মানুষ এখানে এখনও সেই পুরনো ধাঁচে বাঁচে, খালের পাড়ে কফি হাতে দাঁড়িয়ে খবর পড়ে, বন্ধুর সঙ্গে কথা বলে কিংবা খালের ধারে বসে সূর্যাস্ত দেখে। তাদের জীবন ধীর কিন্তু গভীর। আর এই শহরের সবচেয়ে বড় বিস্ময় হলো, এত বছরের পরেও এটা টিকে আছে। প্রতি বছর জোয়ারে ডুবে যায় রাস্তা, বাড়ির নিচতলা, গির্জার সিঁড়ি, তবুও ভেনিস হার মানে না। শহরটা যেন বলছে, আমাকে ডুবিয়ে দাও, আমি আবার ভেসে উঠব। আর সেই ভেসে ওঠার গল্পই আজকের ভেনিস। যখন সন্ধ্যা নামে, খালের পানিতে রঙিন আলো প্রতিফলিত হয়, গন্ডোলার মাঝি গান গায় পুরনো ইতালীয় প্রেমের গান, তখন মনে হয় ভেনিস যেন কোনো বাস্তব শহর নয়, এটা জীবন্ত স্বপ্ন যা মানুষের হাতে তৈরি, তবুও প্রকৃতির সঙ্গে মিশে গেছে অবিচ্ছেদ্যভাবে। ভেনিস হলো এমন এক শহর যেখানে সময় থেমে যায় কিন্তু ইতিহাস কথা বলে, যেখানে প্রতিটি সেতু, প্রতিটি খাল, প্রতিটি ঘন্টার শব্দ মনে করিয়ে দেয় মানুষ যতবারই ডুবে যাক, সে আবার ভেসে উঠতে জানে। আর তাই ভেনিস শুধু একটা শহর নয়, এটা মানব সভ্যতার এক প্রতীক, অদম্যতা, সৌন্দর্য আর চিরন্তন টিকে থাকার প্রতীক।